আজ হঠাৎ গ্রামের শেষ প্রান্তে বাড়ি প্রতিমা দেবীর ঘরে হুলুস্থুলু কাণ্ড বেঁধেছে সকালবেলা। না না না, এ কখনোই হতে পারে না, এটা আমি কখনোই মেনে নিতে পারবো না।
এখন আর কিছু করার নেই মা, আমি বিয়েটা করেই ফেলেছি।
তুই কি আমাকে বলে বিয়ে করেছিলিস না আমার অনুমতি নিয়েছিলিস? আমি এ মেয়ে মানবো না, মানবো না।
বিয়ে মানো আর না মানো তাতে আমার কিছু আসে যায় না। বাবা আমার নামে সম্পত্তি লিখে দিয়েছে, অতএব এই বাড়িতে আমার স্থান থাকবে আর আমার সাথে আমার বিয়ে করা বউয়েরও। আমি চাইলে তোমাকেও বার করে দিতে পারি কিন্তু।
ছেলে মুখের এই কথাগুলো শুনে প্রতিমা দেবী তো কান্নায় ভেঙে পড়ে। যে ছেলেকে আমি এত কষ্ট করে মানুষ করলাম, সেই ছেলের মুখে এমন কথা শোনার আগে কেন মৃত্যু হলো না? বলি মা, তুমি আমার ছেলেকে কি দেখে বিয়ে করেছো গো? একবারও মনে হলো না তোমার ভবিষ্যতের কথা? কি বোকা তুমি! মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে প্রতিমা দেবীর বৌমা। সে বড়ই অবাক হয়েছে, কিন্তু কিছুই বলতে পারছে না। এ তুমি আমাকে কোথায় নিয়ে এলে? তুমি যে বলেছিলে গ্রামে তোমার মস্ত বড় বাড়ি, জমি, পুকুর সবকিছু আছে, এ তো দেখছি ছোট্ট একটা কুঁড়ে ঘর। এ তুমি আমাকে কোথায় নিয়ে এলে গো?
এটাই আমার রাজপ্রাসাদ, এটাই আমার বাড়ি, আর এটাই হচ্ছে আমার জমি।
এবার আমি কি করব? আমি কোথায় যাব? আমি বিয়ে করব বলে পালিয়ে এসেছি, কাকা কাকিমা আমাকে আর ঘরে তুলবে না। আমার এবার কি হবে? আমার সব সর্বনাশ হয়ে গেল। আমার বড় ঘরে বিয়ে করার সব স্বপ্ন নষ্ট হয়ে গেল যে।
তুমি আমার বিয়ে করা বউ, তোমাকে আমার সাথে থাকতে হবে এই কুড়ে ঘরে।
আমি তো সেটাই বলেছি মা, তুমি না জেনে শুনে এরকম একটা ছেলেকে বিয়ে করলে যে বেকার ছেলে। আপনার ছেলে আমাকে বলেছিল ওর মস্ত বড় বাড়ি, জমিদারি সব আছে। তাছাড়া আমি জানতাম না আপনার অমতে আমার বিয়ে হচ্ছে। হ্যাঁ, আমাকে ঘরে নেবেন না মা? আমার কি দোষ মা? না মা, ভুল বুঝো না মা। আমার ছেলেটা বড্ড বদমাশ, চালাক, চতুর, মিথ্যে কথায় পারদর্শী, তাছাড়া অনেক খারাপ গুণ আছে। আমি তো এটা দেখেই অবাক হচ্ছি যে যে ছেলে নিজে কিছু করে না, সে একটা মেয়েকে খাওয়াবে কি করে? আমি কিন্তু বৌমা তোমার দায়িত্ব নিতে পারবো না, এই বলে দিচ্ছি। এই বুড়ো বয়সে আমার দায়িত্ব যে কে নেয় কে জানে। সকালবেলা বাড়ির বারান্দাতে তিনজনের কথা কাটাকাটিতে পাড়ার দু চারজন লোক এসে জড়ো হয়। প্রতিমা দেবী ঘরের ঝগড়াঝাটি পাড়ার লোক জানতে পারার ভয়ে বৌমাকে বলে, এমনিতে পারলে লোকে আমার ছেলেকে ছিচি করে, আবার ওকে নিয়ে হাসাহাসি করবে। আমি এটা সহ্য করতে পারবো না মা। উঠে এসো তোমরা, উঠে আসো, দাঁড়াও একটু বরণ করে নিচ্ছি।
শাশুড়ি মায়ের অনুমতি পেয়ে নতুন বৌমা তার ছেলে ঘরের ভেতরে প্রবেশ করে। কিছুক্ষণ পরেই শাশুড়ি মা আবারও বলে, বিয়ে করে যেখানে এসেছো মা, তাহলে আজ থেকে সংসারের দায় দায়িত্বগুলো তুমিই নাও। ঘরে রান্না বান্না করতে পারো তো? আমি সব পারি মা, কিন্তু এই যে একটু আগে আপনি বললেন আমার কোনো দায়িত্ব নিতে পারবেন না, তাহলে আমি কি করে আপনার দায়িত্ব নিই বলুন তো? ওরে বাপ রে, এ তো দেখছি কোথায় কোথায় ফুলঝুরি ফুটেছে। আমি তো একটু কাজে বেরোবো, লোকের বাড়িতে কাজ করি, ছেলেটা তো বেকার, খেতে তো হবে কিছু বলো। তুমি কি ঘরে রান্না বান্না করবে না তুমি লোকের বাড়িতে কাজ করতে যাবে? আমি রান্না বান্না করব, বলো বলো, উত্তর দাও। এখন আবার সংসারের একটা লোক বেড়েছে, তার জন্য তো ইনকাম করে আনতে হবে না। আপনি কাজে যান মা, রান্না বান্না করে আমি নিচ্ছি। নতুন বৌমাকে যদি আপনি লোকের বাড়িতে কাজে পাঠান, আপনাকে যে ছি ছি করবে। ও বাবা, দেখছি তো তোমার বুদ্ধিটা খুব বেশি। হ্যাঁ মা, আমার একটু বুদ্ধি শুদ্ধি আছে। সেই দিন রাতের বেলায় হঠাৎ করে প্রতিমা দেবী দেখে তার ছেলে ঘর থেকে বেরিয়ে যাচ্ছে। কি রে খোকা, এই সময় কোথায় যাচ্ছিস তুই?
তুমি জানো না আমি কোথায় যাই?
বিয়ে করে বাড়িতে বউ এনেছিস, এবার একটু দায়িত্বশীল হ। ওসব অকাজ কুকাজ বাদ দে, নিজের ভবিষ্যৎ সম্পর্কে ভাব। বউকে কি খাওয়াবি? ওইসব উল্টো পাল্টা না খেয়ে একটু কাজকর্ম খোঁজ বাবা, একটু কাজকর্ম খোঁজ।
তুমি আমাকে এত জ্ঞান দিতে এসো না তো।
এই বলে ঘর থেকে বেরিয়ে যায় ছেলেটা। প্রতিমা দেবীর কোনো কথাই শোনে না। দাঁড়া বাবা, বলছি দাঁড়া, দাঁড়া বলছি। প্রতিমা দেবীর চিৎকারে ঘর থেকে বেরিয়ে আসে তাদের বৌমা। কি হয়েছে মা, এত চিৎকার চেঁচামেচি কিসের? এ এত রাতে কোথায় বেরিয়ে গেল? তুমি কি দেখে ভালোবেসে বিয়ে করলে বৌমা, আমার মতো তোমার কপালটাও পুড়ল। আমিও ওর বাবার সাথে কথার জালে জড়িয়ে ওকে বিয়ে করে ফেলেছিলাম। তারপর জানতে পারলাম ওর বাবা একজন জুয়ারি ছিল, জুয়া খেলে সম্পত্তি বাড়িঘর সব হারিয়েছে। তারই তো ছেলে, আর কত ভালো হবে। অনেক চেষ্টা করেছি গো ছেলেটাকে বুঝিয়ে সুঝিয়ে একটা কাজে ঢোকানোর, কিছুতেই পারি না। প্রত্যেকটা রাত জুয়া খেলতে চলে যায় শয়তান ছেলেটা। প্রতিমা দেবীর এই কথাগুলো শুনে ভয় পেয়ে যায় তার বৌমা। এ কি বলছেন আপনি? আমি ঠিকই বলছি গো, ও জুয়া খেলতে গেছে, আর জুয়া খেলে প্রত্যেক দিন। এই করেই তো আমাদের সম্পত্তি গেল, সব গেল, আমরা পথে বসলাম। কিন্তু ও টাকা পায় কোথায় মা? ও তো কিছুই করে না। প্রথম প্রথম আমার গয়না চুরি করত, পরে বুঝতে পেরেছি। তারপর বাবার যতটুকু সম্পত্তি সঞ্চয় ছিল আস্তে আস্তে বেচে চুরি করে সেই সব নিয়ে জুয়া খেলতো।
এ তো শেষ হয়ে গেছে অনেকদিন আগে। তাহলে তাহলে এখন আমার ছেলেটা কোথা থেকে টাকা পেল বৌমা, যে জুয়া খেলতে গেল? প্রতিমা দেবীর মুখে চিন্তার ছাপ। প্রতিমা দেবী ভয় পেয়ে যায়। বৌমা, বৌমা, তুমি কি বাড়ি থেকে কোনো টাকা পয়সা এনেছিলে? হ্যাঁ মা, অনেক গয়না টাকা সব নিয়ে এসেছিলাম। আসলে আমাকে আনতে বলেছিল, আমি ভাবলাম নতুন সংসার করতে যাব, টাকা পয়সা যদি দরকার পড়ে তাই। আমার যা আমার বাবা মা আমার জন্য রেখেছিল সবই তো নিয়ে চলে এসেছি। আমার বাবা মা তো আর নেই, কাকার কাছে থাকতাম। কাকা যে ভীষণ অত্যাচারী ছিল, তাই ভাবলাম একটা ভালো জীবন পাবো, সেই স্বপ্ন নিয়েই তো এসেছি মা। ওই টাকা নিয়েই জুয়া খেলতে গেছে, সর্বনাশ করেছে গো, সর্বনাশ করেছে, সব হারিয়ে ফেলবে এবার ছেলেটা, সর্বনাশ করেছে বৌমা। না মা না, এ হতে দেয়া যায় না, আমাকে নিয়ে চলুন একবার ওখানে। আমার সম্পত্তি, আমার টাকা পয়সা, আমি আমি এভাবে সবকিছু হারিয়ে দিতে দিতে পারবো না। দূর থেকে দাঁড়িয়ে এই সব দেখছিল দুজনে।
আগে আমি বারবার হেরে যেতাম, আজ আমি জিতবই। এই দেখ দেখ, আজকে বউয়ের গয়না চুরি করে এনেছি, আজকে তো আমি জিতবই। চল চল শুরু কর দেখি তো।
এমন সময় শাশুড়ি মা বলে ওঠে, কিছু একটা করতেই হবে বৌমা, নয়তো তুমি তোমার সম্পত্তি টাকা পয়সা সব হারাবে। এখন কি করি, এখন কি করি বৌমা? আমি জুয়া খেলা তোর বার করছি। একে আমাকে ঠকিয়ে তারপর জুয়া খেলছিস? দাঁড়ান দাঁড়ান মা, দাঁড়ান, ওর অবস্থা আমি করছি। মা, আমি এক্ষুনি পুলিশে খবর দিচ্ছি। এবার প্রতিমা দেবী ভয় পেয়ে যায়, নিজের ছেলেকে পুলিশের কাছে দেবে ভয়ে ভয়ে বলে তাই, বৌমা পুলিশ ডেকো না, আমার ছেলেটাকে পুলিশ ধরে নিয়ে যাবে, আমি সহ্য করতে পারবো না বৌমা। ভয় পাবেন না মা, এতে কোনো ক্ষতি হবে না, বরং আপনার ছেলে শুধরে যাবে। আপনি তো নিজে বলেছিলেন আমি খুব বুদ্ধিমতী, আমার বুদ্ধির ওপরে একটু ভরসা রাখুন মা। তুমি যা ইচ্ছা তাই করো বৌমা, শুধু শুধু আমার ছেলেটাকে আমার ওপর ভরসা রাখুন মা।
পালারে পুলিশ!
আমাকে ছেড়ে দিন, আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দিন পুলিশবাবু, আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন, আমাকে ছেড়ে দিন। আরে আরে দাঁড়ান দাঁড়ান।
কিরে, আর জুয়া খেলবি? আজ তোকে আমি মেরেই শেষ করে দেব। এরপর থেকে যদি তোকে জুয়া খেলতে দেখি, একদম জেলে ঢুকিয়ে দেব, কথাটা মনে রাখিস।
না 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 না, আমার ভুল হয়ে গেছে, আমি আর ওসব কিচ্ছু করবো না। আমি আমি কথা দিচ্ছি, আমাকে ক্ষমা আহ লাগছে, আমাকে ক্ষমা করে দাও। আমি আহ উ আমি আর করবো না, আমি বলছি তো, ক্ষমা করে দাও, আমি আর করবো না।
পুলিশ পিটিয়ে পিটিয়ে অজয়ের অবস্থা বারোটা বাজিয়ে দেয়। এইদিকে কয়েকদিন পর অজয় বাড়ি ফিরে আসে। তাকে দেখে তার মা ছুটে আসে তার কাছে। কি রে বাবা, ভালো আছিস?
হ্যাঁ মা, ভালো আছি। আর জীবনে আমি কখনো জুয়া খেলতে যাব না। আমি এখন কাজ খুঁজতে যাচ্ছি মা।
এই বলে অজয় বেরিয়ে যায়। এই কথা শুনেই তার মায়ের মুখে হাসি ফুটে ওঠে। এমন সময় ঘর থেকে বেরিয়ে আসে বৌমা। কি বলেছিলাম মা, আমার ওপর একটু ভরসা রাখতে, আপনার ছেলেকে সোজা করে দিলাম তো। আমার আদরের বৌমা, আমার লক্ষ্মী বৌমা, আমার সোনা বৌমা, এই রকম বুদ্ধিমতী বৌমা থাকলে ঘরে তো সুখ বইবে। খুব ভালো, খুব মজা। চলো বৌমা চলো, তোমাকে আমি একটা গয়নার উপহার দেব, যেটা আমার শাশুড়ি মা এই সংসারটাকে সুন্দর করে ধরে রাখার জন্য মৃত্যুর সময় দিয়েছিলেন। চলো বৌমা চলো, ঘরে চলো বৌমা, ঘরে চলো।